একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দলান ঘর? ডাইনে মাটি, বামে মাটি, মাটি হবে বিছানা, উপর হবে বাঁশের ছানি, সঙ্গে কিছু যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই রমজান মাসো মাগফিরাতর আজকে নয় নম্বর দিনও আমরার সকল মুর্দেগান অকলতর লাগি দোয়া করি। প্রথমে আমরার মা বাপর লাগি দোয়া করি, রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আসলে আমরা আমরার মা বাপর লাগি যদি দোয়া করি, আমরা মরার পরে আমরার আওলাদ অকলেও আমরার লাগি দোয়া করবা। ये दुनिया मुसाफिर खाना और सबको है जाना, कोई आगे रवाना होता है, कोई पीछे रवाना। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে নিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ইটা একবারে ধ্রুব সত্য। আমরার তো এই দুনিয়াত যতই আমরা আয়েশ আরাম করি আর গরিবি জিন্দেগি কাটাই আর মধ্যবিত্ত আর ধনী সবই এই মাটির নিচে যাওয়া লাগবো, অন্ধকার কবরর মাঝে। আল্লাহর নবী এরশাদ ফরমাইন, আল কাবরু রৌদাতু মিন রিয়াদিল জান্নাহ, আল হুফরাতু মিন হুফারিন নার। কবর অইব কারো কারো জন্য বেহেস্তের বাগান, আর এই কবর অইব কারো কারো জন্য জাহান্নামের গর্ত ছাড়া আর কিছু নাই। তো আমরা দুনিয়াত থাকা অবস্থায় যদি নেক আমল করি যাইতাম, নেক আমল করি যাইতে পারলে এটাই কামো আইব। এর লাগি শায়রিয়ে কইন যে জিন্দেগি থাকিতে করো বন্দেগি, মরিয়া গেলে সবই রইবে পড়ি। আমরা এই যদি দুনিয়াত থাকা অবস্থায় কিছু না করি, তাহলে আফসোস করা ছাড়া আর কিছু থাকতো নায়। শায়রিয়ে কইন, आज कुछ कर लो मुसाफिर अमल की मैदान में, वरना शर्मिंदा रहोगी रोज़े इम्तिहान में।
আসবে যখন আধার রাতি, কেউ হবে না সঙ্গের সাথী, তখন ওই নাম ভরসায় আমার, দয়াল নবীজির নামে পড়ি দুরুদ হাজার, দয়াল নবীজির নামে পড়ি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলা তখন Maa Jononi ManziL YouTube channel. আর আমরা এখানে দোয়া করতাম, আমরা দোয়ায় বিশ্বাসী, আর দোয়াও মুকুল ইবাদা, দোয়ার মহতাজ। আপনারা দোয়াত আমারে ইয়াদ করবা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলরে নেক হায়াত দরাজ করতা, বিশেষ করে আমরা বেফানা মুর্দেগান সকলতরে আল্লাহ বরিকে রহম ফরমাইতা, তারার কবররে বেহেস্তর বাগান বানাইয়া দিতা, আর আমরার জীবনও বারবার রমজান শরীফ নসিব ফরমাইতা। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।